এক্সাইটেড, আমার কাছে মনে হয় যে আমি চক্কর দিয়ে অভিনয় করব।
এই যে চক্কর চক্কর আমরা করবো, আমরা চক্কর বানাবো আসলে।
আমরা আসবো ভাইয়ার কাছে আসবো, আমরা জাস্ট এখান থেকে জীবন ভাই, তারপর আপনাদের কাছে শিফট করি। ভাইয়া, যেহেতু একই রকম আসলে আমরা দেখছিলাম যে সিনেমা হলগুলোতে যারা দর্শকরা আসছিলেন প্রত্যেকের কাছে ছিল যে গল্প যে জায়গা থেকে তাদেরকে আটকে রেখেছে শেষ পর্যন্ত আটকে রাখতে পেরেছে। এবং শুধু স্পেসিফিক্যালি আমরা অনেকে জিজ্ঞেস করছি মোশারফ করিমের অভিনয় কেমন লেগেছে, কিন্তু তারা মোশারফ করিমের সাথে তার সহ অভিনয় শিল্পীদেরকে নিয়ে অনেক কথা বলেছে এবং তারা তাদেরও প্রশংসা করেছে। এই জিনিসটাকে আসলে একটা সিনেমার সাফল্যের জায়গায় দেখেন কিনা, সকলের অভিনয়টাকে?
অবশ্যই অবশ্যই, মানে এইটা তো হতেই হবে আসলে, মানে প্রত্যেকের অভিনয়ের জায়গাটাই যখন ঠিকঠাক হয় তখনই আসলে একটা ছবি বলি, নাটক বলি, একটা গল্প বলি, গল্পটা দাঁড়ায় কিন্তু তখনই যখন সকলেই ঠিকঠাকভাবে অভিনয়টা করে। এবং আমি যদি আমার জায়গাটুকু বাদ দিয়ে বাকি সবার কথা বলি, এই সিনেমায় সকলেই মানে চরিত্রের প্রতি বিচারটা একদম ঠিকঠাকভাবে করেছে।
এবং যদি জীবনবাবুর কথা বলেন, মানে ডিরেক্টর, সহশিল্পীর কথা বলেন, ডিরেক্টরের কথা বলেন।
ডিরেক্টরের কথা তো আজকে শুধু এই সিনেমার ক্ষেত্রে না, তার সঙ্গে তো আমার তার সঙ্গে আমার সম্পর্কটা তো আরো আগের।
প্লিজ একটু প্রশংসা করুন।
আমরা একসঙ্গে অনেক তার ডিরেকশন আমি অনেক নাটকে অ্যাক্টিং করেছি, সেই গল্পগুলোও সব অসাধারণ অসাধারণ গল্প ছিল। একটা মানে তার সঙ্গে আমার রিলেশনশিপটা আবার সাধারণত ডিরেক্টরের সঙ্গে অ্যাক্টর রিলেশনশিপটা কিন্তু অম্লমধুর হয় আর কি। কারণ হচ্ছে যে এটা তো A plus B whole square না, ও বললো যে এই সিনটা A plus B whole square সমান সমান A square plus twice B plus B square এভাবে বুঝিয়ে দিল, সেটা তো না, সে যখন যা বোঝাচ্ছে আমার মনে হচ্ছে তার বোঝানোটা ঠিক না, হয়তো আমি আমার একটা কথা বলছি। এরকম নানান তর্ক বিতর্ক বাহাসের মধ্য দিয়ে একটা জায়গায় আমরা পৌঁছাই। তো সেই পৌঁছানোটা বরাবরই ভালো হয়েছে, এইবারও ভালো হবে।
সে তো একজন অভিনেতা, কিন্তু এবার আপনি সহশিল্পী হিসেবে তাকে তো পেতে পারতেন।
সে অভিনেতা অনেক পরে জোর করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেতে পারতেন। এটা কি মিস করেন কিনা? মিস করেন কিনা?
আমি তাকে একদম সত্যি সত্যি বলতে অ্যাকচুয়ালি সে ডিরেক্ট অনেক আগে থেকেই সে ডিরেকশন করে, অভিনয় করছে, সে খারাপ করছে না, ভালো অভিনয় করছে, কিন্তু আমি চাই না সে অভিনয়টা করুক। একই আমার প্রফেশনের মধ্যে সে কেন আমি কখনো ডিরেকশন দিলে সে তাকে না চাওয়ার সম্পূর্ণ অধিকার আমি আজকে থেকে দিয়ে দিলাম। আমি কখনো ডিরেকশন দিলে সে যেন অপপ্রচার।